আমি কাজ করবো? এই আমি কাজ করবো? হ্যাঁ, তুই কাজ করবি, কারণ তুই আমাদের টাকায় খাস, আমাদের টাকায় পরস। কি হইছে বুবু? কি ব্যাপার হা করে তাকিয়ে আছিস কেন? শোন, আমার ভাই আর ভাইয়ের বউ আসছে, তুই এক কাজ কর, ওদের জন্য যে ঘরটা গুছিয়ে রেখেছিস ওদেরকে নিয়ে যা ওখানে।
তুই আমার দিক থেকে মুখটা কেন ফিরাই নিতেছস?
চুপ কর, কেউ শুই না ফালাবো। আমি চাই না আমার কারণে আমার ছোট্ট বোনটার সংসার নষ্ট হইয়া যাক।
তুই কাকে বিয়ে করেছিস? তোর বউ তো আমাকে চাকরানির মতো খাটাচ্ছে, আমাকে এটার হুকুম করতেছে, ওটার হুকুম করতেছে। আজকেই এই মুহূর্তে তোর মেয়েকে নিয়ে এই বাড়ি থেকে বেরিয়ে যাবি।
এই চাকরানির আরেকটা পরিচয় আছে, সেটা হচ্ছে এই চাকরানি আমার বোন।
কি, উনি তোমার বোন?
তুমি কি পারো না আমারে তোমার বোন বানাইতে?
স্টুডিও টিভি, বিনোদনের নতুন ভুবনে আপনাকে স্বাগতম।
আয়, এদিকে আয়। বুবু, বুবু। এই তোর সাহস তো কম না, তোরে কি এইখানে রাখছি কি খাওয়ার জন্য শুধু? এই কাজ কাম করবি না? আজকে আমার ছোট ভাই আর তার বউ আসবে শহর থেকে, এই বাড়ি ঘর দুয়ার যদি সুন্দর করে পরিষ্কার করে না রাখিস, তারা যদি আইসা দেখে নোংরা, তাহলে কি অবস্থা হবে? হ্যাঁ, কি অবস্থা হবে?
বুবু, আমি তো কাজ করতেছিলাম, আসলে এক হাতে কি এত কাজ একসাথে করা যায়? সেই সকাল থেকে ওইটা কত কাজ করছি, আমি আর পারতাছি না, অনেক ক্লান্ত হয়ে গেছি।
ও আচ্ছা, অনেক ক্লান্ত হয়ে গেছস। এই যখন তুই আর তোর মাইয়া প্লেট ভইরা ভইরা খাস তখন তো বলিস না যে ক্লান্ত হয়ে গেছস, তখন তো ঠিকই খাস। শোন, এত কিছু বুঝি না, যত কাজ আছে বাড়ির সব তুই করবি।
বুবু, এই বাড়ির সমস্ত কাজ তো আমি একাই করি, তুমি তো এই বাড়ির বড় বউ, তুমি কি পারো না আমার সাথে কাজে একটু সাহায্য করতে? একা একা আর কত কর্ম কও তো?
কি এত বড় কথা, আমি কাজ করবো? এই আমি কাজ করবো? হ্যাঁ, তুই কাজ করবি, কারণ তুই আমাদের টাকায় খাস, আমাদের টাকায় পরস, আর নিজের স্বামীটারে তো খাইছস সেই কবে। এই তোর কারণে তো স্বামী মরছে বুঝছস? তুই হইলে একটা অলক্ষী অপায়া, আর আমি না অলক্ষী না যে আমি এই বাড়ির কাজ করবো। চুপচাপ মুখ বুইজা সমস্ত কাজ করবি বুঝছস? যা, গিয়ে কাজ কর, যা।
মা, চাচি তোমারে আজকেও মারছে। মা গো, আমার যে আর ভাল লাগে না, আমি আর এই বাড়িতে থাকতে চাই না। চাচি তোমার সবটা সময় খালি মারে, খালি অত্যাচার করে আমাগরে।
বাবা চলে যাওয়ার পর থেকে কেউ আমার ঘরে ভালোবাসে না। চলো না মা, আমরা এই বাড়িটা ছাইড়া চলে যাই।
না রে মা, এই বাড়ি ছাইড়া আমরা কোথাও যাবো না। তোর বাবা তো শুধুমাত্র আমাকে রাইখাই চইলা গেছে, কিন্তু এই বাড়িতে তোর বাবার অনেক স্মৃতি আছে। এখান থেকে যদি চইলা যাই তাহলে তোর বাবারে তো আমরা ভুইলা যাবো। হাজার কষ্ট দুঃখ হইলেও এই বাড়িতে তুই আর আমি কষ্ট করে থাইকা যাবো মা, মুখ বুইজা সবকিছু সহ্য করবো।
কিন্তু আমার যে তোমার কষ্ট আর সহ্য হয় না, আমি আর কি করব?
কিছুই করার লাগবো না, আমার কোনো কষ্ট নাই। চল মা, শহর থেকে নাকি বুবুর ভাই আর ভাইয়ের বউ হবো, কত কাম পইরা আছে, তুই একটু আমার হাতে হাতে সাহায্য করবি। আয়।
ঠিক আছে মা, চলো।
চলো।
সূর্য, আমি আর পারছি না হাঁটতে।
কি হলো? শোনো বাবু, আর একটু কষ্ট করো, এই তো সামনে গেলে ওদের বাড়ি, একটু কষ্ট করো। আর এখন গাড়িতে তো আসলা, একটু হাঁটতে হবে।
এই যে তোমার এই কিপটামির জন্য না আমার তোমাকে একদম ভালো লাগে না। তুমি শহরে যেরকম কিপটামি করো, এখানে এসে সেম ওইরকম ভাবে কিপটামি করছো কেন বলো তো?
আচ্ছা শোনো, এখানে কৃপণতা কি হলো? এই রাস্তায় গাড়ি চলে না, এটা নতুন একটা রাস্তা, আর একটু সামনে গেলে ওদের বাড়ি।
সেটা আমি 30 মিনিট যাবতই শুনছি যে আর একটু চলো, এসে পড়েছি, আর একটু করতে করতে না অনেকক্ষণ হয়ে গিয়েছে।
শোনো, তুমি যে রাস্তাটুকু 30 মিনিটে আসছো, অন্যরা সবাই সেই রাস্তাটুকু 10 মিনিটও লাগে না। আর বাকি যেটুকু আছে হয়তো 1 কিলোমিটার হবে। আমার মনে হয় তোমার 1 ঘন্টা লেগে যাবে।
কি? তাহলে আমি যাবই না, আমি আমার শহরেই ফিরে যাব।
শোনো শোনো, একটা কথা বলি, একটা ছড়া বলতে বলতে হাঁটি। হ্যাঁ, পিপিলিকা পিপিলিকা দল বল ছাড়িয়ে একা কোথাও যায় যাও বাই শুনি।
চুপ থাকো, একদম কথা বলবে না, চলো তো।
আচ্ছা চলো চলো চলো।
ভালো লাগে না, আমি এর জন্য বারবার বলেছিলাম আমি আসবো না গ্রামে, তারপর তুমি আমাকে জোর করে নিয়ে আসলে। ভালো লাগে না আমার একদম।
এই তো আমার লক্ষ্মী সোনা, আমরা চলে এসেছি। আপু, আপু।
আরে সূর্য, কেমন আছস?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি। রাস্তায় কোনো আসতে সমস্যা হয় নাই তো?
না না, আমার কোনো সমস্যা হয় নাই, তবে ওর একটু কষ্ট হয়েছে।
থাক, কোনো সমস্যা নেই, আমাদের বাড়িতে কাজের লোক আছে, তোমার শরীর খুব সুন্দর করে ম্যাসেজ করে দিবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর করে টিপে দিবে।
হয়েছে, আর নাকামি করতে হবে না, ঘরে চলো তো।
আচ্ছা ঠিক আছে, চলো।
আরে দাঁড়া, কাজের বুয়াকে ডাকতেছি, তোকে লাকিস নেওয়া লাগবে না? এই অথৈ, অথৈ।
কি হইছে বুবু?
কি ব্যাপার, হা করে তাকিয়ে আছিস কেন? শোন, আমার ভাই আর ভাইয়ের বউ আসছে, তুই এক কাজ কর, ওদের জন্য যে ঘরটা গুছিয়ে রেখেছিস ওদেরকে নিয়ে যা ওখানে। তাড়াতাড়ি আয়।
চলো।
এসব কি হয়ে গেল? আমি তো কিছুই।
মা তুমি এইখানে? আমি তো তোমার সারা বাড়ি খুঁজলাম, আর তুমি দেখি এইখানে। তুমি কান্দাছো কেন মা? কি হইছে?
বেলি, তুই জানোস আমাকে ওই বাড়িতে তোর খালামণি আইছে।
কি খালামণি আইছে? সত্যি? চলো আমি খালামণির লগে কথা কমু।
না না, তোর খালামণি তো শুধু এই বাড়ির অতিথি না, তোর খালামণি তো আমার জায়ের ভাইয়ের বউ। কিন্তু কখন কি হয়ে গেল আমি তো কিছুই বুঝলাম না। এখন যদি তোর চাচি জানে যে ওর ভাইয়ের বউ আমার মায়ের পেটের বোন, তাহলে অনেক সমস্যা হয়ে যাইব। তাই আমি কই কি, ও যে তোর খালামণি এটা জানি কেউ না জানে, বুঝবার পারছস?
ঠিক আছে মা, তুমি যেটা কইবা ওইটাই হইব। খালামণিরে দূর থেকে দেখবো, কিন্তু খালামণি কই আর ডাকবো না।
কি রে আপু, তুই আমার দিক থেকে মুখটা কেন ফিরাই নিতেছস?
চুপ কর, কেউ শুই না ফালাবো। আমি চাই না আমার কারণে আমার ছোট্ট বোনটার সংসার নষ্ট হইয়া যাক। তুই এখানে কেন আইছস? কেউ যদি দেখা ফেলায়, বিশেষ করে আমার যা যদি দেখা ফেলায়, তাহলে তো বাড়ি একদম মাথায় নিয়ে ফেলবো।
দেখো, দেখলে তো আমার কি? আপুরে, তোর না কতদিন আমি জড়ায় ধরি না, একটু আমি আমার মুখে। শোন আপু, তোর এই চোখের পানি আর পড়তে দিব না আমি। আমি এই বাড়িতে কেন এসেছি জানো?
কেন?
শুধুমাত্র তোর এই চোখের পানি মোছার জন্য।
আমি জানি এই বাড়িতে তুই অনেক কষ্ট করতেছস, তোর যা তোর উপরে অনেক অত্যাচার করতেছে, তোর মেয়েটার উপরে অত্যাচার করতেছে, আর আমি এই সব কিছু যাই না শুই না ওরই ভাইয়ের কাছে বিয়ে বসছি, যাতে আমি প্রতিশোধ নিতে পারি। তোর কষ্টের প্রতিশোধ নেওয়ার জন্য আমি এই বাড়িতে আইছি। আমিও দেখাই দিমু আমার বোনটা এত কষ্ট দেওয়ার পরিণাম কি ভয়ঙ্কর হতে পারে। তুই কোনো চিন্তা করবি না, কেউ জানবো না, কেউ না যে আমি তোর বোন। আমি তোর কষ্টের প্রতিশোধ নিয়া তারপরে এই বাড়ি থেকে যাবো।
কিন্তু তুই যে সিদ্ধান্ত নিছস এটা ভাইবা নিছস তো? তুই জানোস না আমার যা খুব ভয়ঙ্কর, হিতে বিপরীত হইতে পারে।
উনি যতটা ভয়ঙ্কর তার থেকেও বেশি ভয়ঙ্কর আমি হইতে পারি। তুই তো আমারে খুব ভালো করেই চিনস, তুই তো আমারে ছোট থেকে ওই শিক্ষা দিয়ে বড় করছস, আর সেইটাই আমি এইবার ওই মহিলারে দেখাই দিব।
দেখ বোন, যা করবি একটু ভাইবা চিন্তা করিস, কারণ তোর নতুন নতুন বিয়ে হইছে। আমি চাই না তোর সংসার নষ্ট হোক, আমি চাই তুই সুখে থাক।
না রে আপু, আমার সংসার নষ্ট হইব না, কারণ সূর্য আমারে অনেক ভালোবাসে, আর আমি জানি আমি যদি কিছু করি সূর্য কখনোই বাধা দিব না।
যাক, একটা জিনিস ভাইবা খুব আনন্দ লাগতাছে, এই অভাগিনীর কপালটা পোড়া হইলেও বোনের কপালটা কিন্তু অনেক ভালো।
হইছে রে, তোর এই মিথ্যা হাসি দিয়ে আমার আর ভুলাইতে হইব না। আমি জানি তোর অনেক কষ্ট হইতাছে, আর শোন, আজকের পর থেকে তুই আর কোনো কষ্ট করবি না। আমার এই ভাগ্নিটারে নিয়ে তুই অনেক সুখে থাকবি।
ঠিক আছে, এবার তুই যা, আবার কেউ দেখে ফেলাবো, আবার পরে কোনো সময় তোর সাথে কথা কম। যা।
ঠিক আছে, সাবধানে থাকবি।
তাহলে এই মেয়েটা ছোট বৌমার বোন। আচ্ছা, আমিও কাউকে কিচ্ছু বলবো না। এতদিন মুখ বন্ধ করে সব সহ্য করেছি, এবারও আমি দেখতে চাই কি খেলাটা খেল হয়। চাই।
মা জানো, আজকে না আমি খুব খুশি। আসলে চাচির একটা উচিত শিক্ষা দেওয়া উচিত, তার জন্য আমার খালামণি এই বাড়িতে আইছে।
হইছে, এই কথা জানি আর কেউ না জানতে পারে। চুপ, আয়।
শোন, পুকুর পাড়ে যে জমিটা আছে ওটা কিন্তু আমি চিন্তা ভাবনা করছি তোর নামে দিব, বুঝছস? এখন তুই কি বলিস?
পুকুর পাড়ের ওই জমিটা আমাকে দিবি মানে? কেন, বাড়িঘর কি ভাগাভাগি করছিস নাকি?
আরে ভাগাভাগি করি নাই, করবো, সমস্যা কি? শোন, বাড়ির যে জায়গাগুলো আছে ওগুলো কিন্তু সব আমার নামে থাকবে।
ও আচ্ছা আচ্ছা, মানে পুকুর পাড়ের সেই জমিটা আমাকে দিবি আর বাড়িঘর তুই নিবি।
কেন, ভবিষ্যতে কি তোর হাজবেন্ডকে নিয়ে ঘর জামাই যাওয়ার ইচ্ছা আছে নাকি?
কি এইসব উল্টাপাল্টা কথা বলতেছিস? ঘর জামাই থাকবো কিসের জন্য? শোন, আমি হলাম ওই বাড়ির বড় মেয়ে, এই জন্য সবকিছু বেশি বেশি পাওয়ার অধিকার একমাত্র আমার আছে। তুই তো ছেলে, তুই তো এত কিছু হেফাজত করে রাখতে পারবি না।
বাড়িঘর ওই বিল্ডিং সব আমার দরকার, আমি ছেলে মানুষ, আমার সংসার আছে। তোর স্বামী সংসারে তুই থাকবি, তুই ওসব নিয়ে টানাটানি করছিস কেন?
দেখ, উল্টাপাল্টা কথা বলিস না তো, তোর এইসব কথা আমার পছন্দ হয় না।
কি হয়েছে এখানে?
সব জায়গায় বেশি বেশি কিছু না, এই তো পারিবারিক কিছু কথা বলছিলাম।
সূর্য ডার্লিং, তুমি একটু যাও, আমি একটু আপুর সাথে কথা বলবো।
ঠিক আছে, দুজন মিলে কথা বলো, আমি তাহলে আসি। আমি একটু ওই দিকটা ঘুরে আসি।
আচ্ছা যা, কি বলবা বলো?
বলছি কি আপামনি, আপনি কি প্রতিবন্ধী?
প্রতিবন্ধী কই না তো।
তাই যদি না হয়, আপনাকে তো দেখি না বাড়ির কোনো কাজ কামে হাত দিতে। আপনার ছোট ভাই এসেছে, ছোট ভাইয়ের বউ এসেছে, আপনি কি করছেন? সারাদিন গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছেন, তাদের একটু সেবা যত্ন করছেন না, তাদের কি লাগবে না লাগবে সেদিকে খেয়াল রাখছেন না কেন?
আমি কাজ করব কেন? কাজ করার জন্য তো কাজের লোক আছেই, ও সব কাজ করে দিবে। তোমার যদি কোনো কিছুর প্রয়োজন হয় তুমি ওকে বলবে, ও করে দিবে সব।
দেখুন, আপনি আমাদের ফ্যামিলি স্ট্যাটাস সম্পর্কে জানেন না। আমি কি না একটা কাজের মেয়ের হাত থেকে খাবার খাবো, আবার ওর থেকে জিনিসপত্র নিব? কখনোই না। দেখুন, আমি যা বলবো সেইগুলো করতে আপনি বাধ্য, কারণ আমি এখন আপনার বাড়ির গেস্ট।
ও আচ্ছা, তো মিস গেস্ট, আমি কিন্তু এই বাড়ির বউ, কোনো কাজের বুয়া না। আর তাছাড়া আমি কোনো কাজ কাম করি না, কাজ করার জন্য তো বুয়া আছেই।
তাই নাকি? আচ্ছা, আমি তো শুনেছি আপনাদের বাড়ির যে কাজের মেয়েটি, সে নাকি এই বাড়ির ছোট বউ। তাহলে উনি যদি এই বাড়ির বউ হয়ে কাজ করতে পারে, আপনি কেন পারবেন না?
ইয়ে ইয়ে মানে
কেন করছেন? মিথ্যে তো আর কিছু বলিনি। যান, আমার জন্য নাস্তা নিয়ে আসুন।
আচ্ছা ঠিক আছে, রাগ করো না, আমি যাচ্ছি, তোমার জন্য নাস্তা নিয়ে আসছি।
এবার বুঝবেন যে কাজ করতে কতটা কষ্ট লাগে, ঠিক যেমন আমার বোনের কষ্ট হচ্ছে।
এই আমার কাছে দে, তোর যেতে হবে না, তুই এক কাজ কর, তুই অন্য কাজ কর, আমি নিয়ে যাই নাস্তা। তোমার নাস্তা।
দাঁড়ান দাঁড়ান বলছি, আপনাকে কি আমি বসতে বলেছি? আপনি কেন বসলেন? যান, আমার জন্য লাঞ্চ রেডি করুন, যান যান বলছি।
যাচ্ছি।
আরে বুঝিস না কেন, মাত্র দুদিন হলো আসলাম, বোনের বাড়ি আসছি, কিছুদিন বেড়াবো না?
সূর্য, তুই কাকে বিয়ে করেছিস? তোর বউ তো আমাকে চাকরানির মতো খাটাচ্ছে, আমাকে এটার হুকুম করতেছে, ওটার হুকুম করতেছে, আমি নাকি আমাদের বাড়িতে কাজ করব। শোন, আমি আমাদের বাড়িতে আজও পর্যন্ত কোনো কাজ করিনি। তোর বউয়ের এই সমস্ত ব্যবহার আমার ভালো লাগতেছে না। তোর বউকে নিয়ে আজকে এক্ষুনি তোর বউকে নিয়ে চলে যা।
আচ্ছা বাবু, একটু মন দিয়ে শোন, তুই তো আমারই বোন তাই না? আমি তোকে ভালো করে চিনি, কারণ ছোটবেলা থেকে তোর সাথে বড় হয়েছি, খেলাধুলা সবকিছুতে, মারামারি তো তোর সাথে খুব মানে ভালো লেগেছিল আমার। তুই খুব ভালো পারিস, সবই ঠিক আছে, কিন্তু তোর বাড়িতে আসছে সেটা আমার বউ কাজ করবে না, তুই তো কাজ করতে হবে তাই না? তার কিছু লাগলে তোকেই তো বলবে তাই না? এই নিয়ে যদি রাগারাগি করিস, চিল্লাচিল্লি করিস, লোকে শুনলে বলবে কি?
কি তুই আমার দোষ দিতেছিস? শোন, আমার বাড়িতে কাজের লোক আছে, তারা কাজ করবে, আমি কেন কাজ করব?
বৌমা, এখন তোমার ভাইয়ের বউর কাজ করতে তোমার অনেক কষ্ট লাগতেছে, আর তুমি দিনের পর দিন আমারই ছোট ছেলের বউকে দিয়ে কাজ করিয়ে যাচ্ছ, তখন কি তোমার একটু বিবেকে বাধে নাই যে ও এই বাড়ির বউ, আর আমার ছোট বউর মনে যে একটু কষ্ট লাগতে পারে সেটা একবার তুমি খেয়াল করো নাই?
আম্মা আপনি চুপ করেন। শোনেন, আপনার ছোট বউয়ের দেখাশোনার দায়িত্ব আমার না, তার হাজবেন্ডের ছিল। তার হাজবেন্ড মরে গেছে, আমরা যে তারে খাইতে দিতেছি, পড়তে দিতেছি, এইটাই অনেক কিছু।
শোনো বৌমা, ওর হাজবেন্ড মারা গেছে তাতে কি, ওর সমস্ত দায়িত্ব এখন আমাদের, তোমার। এটা তুমি কি ভুলে গেছো? ওর একটা মেয়ে আছে, সেই মেয়েকেও আমাদের পালার দায়িত্ব, কিন্তু তুমি সময় মতো ওই ছোট বাচ্চাটারও খাওয়ান দিতে দাও না। কেন কেন এমন করো? আজকে তোমার ভাইয়ের সামনে কিন্তু আমি সব বলে দেব, তোমার ভাইয়ের কাছে আমি বিচার দেবো যে তোমার ভাই আজকে কি বিচারটা করে।
কি কইলেন? আমার ভাইয়ের কাছে বিচার দিছেন? আরে আমার ভাই আমার কি এর বিচার করবে? আমার ভাইয়ের বিচার আমি কইরা সারা পারি না। শোনেন, ওই ছোট বউয়ের জন্য আপনি আমার এতগুলো কথা শোনাইতাছেন, এটার হিসাব দিতে হবে। দাঁড়ান, দেখাচ্ছি মজা।
আপু, আপু শোন।
দেখছো বাবা, তোমার বোন কেমন করে?
মাউজি, আপনি কিছু মনে করবেন না, আসলে আপু ছোট থেকে একটু এরকম। আমি তোকে চিনি, আমি বুঝতে পারছি। আমি আমার আপুর হয়ে আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, দেখবেন আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। একটু সময় নেন আর আল্লাহকে বলুন, আপনি আপনি ছেলে সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা বাবা, ঠিক আছে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
বেরো, বেরো। আজকেই এই মুহূর্তে তোর মেয়েকে নিয়ে এই বাড়ি থেকে বেরিয়ে যাবি। তোদের সাহস তো কম না, আমারে নিয়ে ষড়যন্ত্র করতেছিস? হ্যাঁ, তুই আর তোর মেয়ে। শোন, আমি অনেক দয়া দেখাইছি তোকে। আমার উচিত ছিল কি জানোস, যখন তোর জামাই মরছে না, তখনই তোকে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দেওয়া উচিত ছিল, কিন্তু আমি দয়া দেখায় তোকে এই বাড়িতে রাখছি। এখন আমারে নিয়ে প্ল্যান করতেছস, হ্যাঁ? এই বাড়ি থেকে আমারে বাইর করে দিবি? কোনোদিনও পারবি না। এই বাড়িতে আমাগো টাকায় সব খাওয়া দাওয়া হইতাছে, আমাগো টাকায় খাইতাছস, এটা কি ভুইলা যাইতাছস? বেরো তাড়াতাড়ি এই বাড়ি থেকে। তুই চুপ থাক, তুই একটা কথা কবি না। এইটা আমার সংসার, আমি বুঝমু। তুই যদি কোনো কথা কস তাহলে এক্ষুনি তোর বউ নিয়ে এই বাড়ি থেকে বের হয়ে যাবি। এই বেরো, বেরো ফকিন্নির বাচ্চা।
বোমা, এই বাড়ির মালিক এখনো আমি বাইচা আছি। তুমি আমারই ছোট ছেলের বউ আর নাতিনা তুমি বাইর করে দিতেছো, এটা তুমি পারো না, কারণ এই বাড়ির মালিক আমি, তুমি না।
আপনি চুপ করেন। আপনার কিসের বাড়ি? আপনার জামাই তো সেই কবে ময়রা ভূত হয়ে গেছে, এখন আর আপনার বাড়ি নাই। এইটা হইলো আমার বাড়ি, আমার স্বামীর বাড়ি। শোনেন, আপনার কোনো কথা চলবে না, বুঝছেন? আমি যা বলবো তাই হবে। এই বেরো, তাড়াতাড়ি বেরো, বেরো।
কি ব্যাপার, কি হয়েছে?
কি হয়েছে তোমার জানতে হবে না। তুমি গেস্ট, গেস্টের মতো থাকো। তুমি আমার ভাইয়ের বউ হইছো দেখা আমার মাথা কিনা নাও নাই।
ঠিক আছে, আমি গেস্ট গেস্টের মতোই থাকবো। শুনুন, আপনি যে কাজটা করতে গিয়েছিলেন, ওদেরকে এই বাড়ি থেকে বের করতে চেয়েছিলেন, ওরা যদি চায় না আপনাকে এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে পারে, কারণ এই বাড়ির সন্তান হচ্ছে ও, আর আপনার কোনো সন্তান নেই। আর আপনি তারপর কি করবেন? নিশ্চিত আপনার বাবার বাড়িতে যাবেন। তখন আমি কি করব জানেন? তখন আপনাকে আমি ওই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব, কারণ ওইটা আমার শ্বশুর বাড়ি, আমার বাড়ি, আপনার না।
শুনেছিস সূর্য, তোর বউ কি বলতেছে?
দেখো আপু, তুমি যে নিয়মে চলতেছো, যেমন তুমি এ বাড়ি থেকে সবাইকে বের করে দিতে পারো, তোমার শ্বশুর বাড়ি, ওটাও তো শ্বশুর বাড়ি, ও চাইলে ওখান থেকে যাকে তাকে বের করে দিতে পারে।
সেটাই। আর বেলি যদি চায় আপনাকে এই মুহূর্তে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে পারে। আর আরেকটা কথা, এই চাকরানির আরেকটা পরিচয় আছে, সেটা হচ্ছে এই চাকরানি আমার বোন।
কি, উনি তোমার বোন?
হ্যাঁ, এটাই আমার বোন। আর আমি তোমাকে বিয়ে করেছিলাম শুধু আমার বোনের এই অত্যাচারের প্রতিশোধ নেওয়ার জন্য। আমি খুব ভালো করেই জানতাম যে এইটা তোমার বোন। কিরে, এখন তুই পারিস এই মহিলাকে ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বের করে দিতে। আর তাছাড়া আমি পুলিশের সাথে কন্টাক্ট করেই এসেছি, যদি বেশি বাড়াবাড়ি করে শুধু একটা ফোন দিব, এসে নিয়ে চলে যাবে। এখন তুই সিদ্ধান্ত নে, তোর সংসার, তুই কি এই মহিলাটাকে এই বাড়িতে রাখবি না ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবি?
না না, আমার পক্ষে এটা সম্ভব না। আমি যেমন এই বাড়ির বউ, বুবু তো এই বাড়ির বউ, উনি বড় বউ।
আমি বুবুরে অনেক ভালোবাসি, অনেক সম্মান করি। আমি যদি ওনার এই বাড়ি থেকে বের করে দেই, উনি এখান থেকে চলে গেলে আমার ভালো লাগবো না। জানোস, বুবু আমারে বকাঝকা করুক, মারধর করুক, তারপরে আমার খুব ভাল লাগে। আমি কেন প্রতিবাদ করি না জানোস? কারণ আমি জানতাম আমার একটা বোন আছে। আমি বুবুরে আমার বোনের মতোই ভালোবাসতাম। আমি চাই না এই বাড়ি থেকে বুবু চইলা যাক। বুবু, আমরা কি পারি না তুমি আর আমি এই বাড়িতে দুই বোনের মতো হইয়া থাকতে? আমার আর কি আছে কও তো? একটা স্বামী আছিল, সে তো অনেক আগে আমারে রাইখা অনেক দূরে চইলা গেছে। আমি একা, আমি তোমাদের ভালোবাসা নিয়ে থাকতে চাই, আমার এই মেয়েটারে নিয়ে। তুমি কি পারো না আমারে তোমার বোন বানাইতে?
দেখো বাবু, দেখো, যাকে তুমি দিন রাত এত অত্যাচার করেছো সে কিনা আজকে তোমার হয়ে কথা বলতেছে। শেখো কিছু, সবার সাথে এরকম আচরণ না করে মানবিক আচরণ করতে পারো তুমি। ছি, আমার বোন বলে তোমাকে লজ্জা হচ্ছে আমার।
সত্যি আমি খুব খারাপ একজন মানুষ, তা না হইলে তোর মতন মানুষ চিনতে আমি ভুল করছি। তুই কত ভালো মানুষ, আমার নিজের বোনের চোখে দেখছস, আর আমি তোরে এতদিন কাজের বুয়ার মতো ব্যবহার করছি। অথৈ, আমারে মাফ করে দে বোন, আজকের পর থেকে আমি তোরে আমার বোনের মতোই মনে করবো, কাজের মেয়ের মতো দেখবো না। তোর এই বড় বোনটাকে মাফ করে দে প্লিজ।
আমার কাছে আর মাপ চাই, আমার ছোট কইরো না, এমনিতেই আমি ছোট মানুষ। যাই হোক, আমার খুব আনন্দ লাগতাছে, আমার বোনটারে এতদিন পর আমার কাছে পাইছি, আর আমার সংসারটা আবার আগের মতো হইয়া গেছে।